আমি নেবো।
নাইকির জুতো।
তো কি হয়েছে? হেডফোন দিয়েছিলাম, এবার আমি জুতোটা আমার হেডফোন কই নিয়ে যাচ্ছি রে বাড়ি থেকে চুরি করে? ফেরত দে আমার হেডফোন, ফেরত চাই আমার এখনই।
মাকে বলে দেবো, আমি তো মাকে বলবো,
এয়ারপডটা ফেরত দে। 14,000 টাকা দাম।
আমি তো মাকে বলবো যে তুই আমাকে মেরেছিস।
এয়ারপডটা আমার চাই, অনেক দিন ব্যবহার করতে দিয়েছি।
ও মা, মা এসে মাকে বলে দেবো, মা
এয়ারপডটা দিবি কি দিবি না? তো কি হয়েছে? ভয় পাই তোর মাকে? বলে দেবো তুই আবার থেকে চুরি করে এনেছিস। তারপর এমন প্যাদানি প্যাদাবে না তোর মা।
বলবো যে মিথ্যে বদনাম দিচ্ছে।
সবাই জানে আমার কানের মধ্যে গোজা থাকতো সারাক্ষণ ওটা।
আমি অসহায় সেজে দেখ আমি কি অর্ডার দিয়েছি, 799 টাকা।
সে তুই দে, আমারটা ফেরত দিয়ে দে।
শুটিং থেকে চুরি হয়েছে।
কি
ও প্রমাণ দিচ্ছি। ও মা, মা, হ্যাঁ, ও মা, ইয়ে মা, শোনো,
কি হয়েছে? হারিয়ে গেছে মানে? হারিয়ে গেছে মানেটা কি?
প্রমাণ দিচ্ছি।
প্রমাণ চাই না আমার, ফেরত চাই।
আমার কথা শোনো, শুট বুঝতে পেরেছি। শুটিং এর যে ব্যাগটা রয়েছে, শুটিং এর ব্যাগের ভেতরে কি পড়ে গেছিল,
ওই হ্যান্ড ওয়াশ
পড়ে গিয়ে আমি কিভাবে এনেছিলাম ব্যাগটা, আমি খুবই খারাপ অবস্থায় এনেছিলাম, ওইখানেই হচ্ছে রেখে দিয়ে চলে গেছে। পরের দিন গিয়ে আর পাইনি। যাও মা, চলে যাও।
মানে কিনে দিবি আমাকে সাউথ সিটি, সেদিনই বলছে নতুন কিনে দে। এইগুলোই দিতেই হচ্ছে। যাক বাবা, ভালো হয়েছে, আমার পুরোনো হেডফোন হারিয়ে দিয়েছে সায়ক, এবারে একটা নতুন হেডফোন কিনে দেবে, ঠিক আছে?
আমি নিজে কিনছি 700 টাকা রেট।
আমার বয়ে গেছে, বয়ে গেছে। তুই নিজে 700 টাকা কেন, 1 টাকার কেন, 2 টাকার কেন।
ছোট ভাইকে একটা হেডফোন দিতে পারছিস না? দান
না না পাচ্ছি না।
রমজান মাসে দান করলে পুণ্য হয়।
আমার কাজের সুন্দর একটা হেডফোন নিয়ে এসে ধার দিয়েছি যথেষ্ট, তারপরে সেটাকে নিয়ে তুই হারিয়ে ফেলবি।
রমজান মাসে
এত মামার বাড়ির আবদার তো নেই।
রমজান মাসে দান করলে পুণ্য হয়।
দান করব না আমি তোকে, গরিবদের দান করতে হয়, তোকে কেন দান করব? তুই তো কিপটে, তুই তো কিপটে পিসি, তোকে কেন দান করব আমি? আমার হেডফোন ফেরত চাই বলে দিলাম, না হলে কালকে কান ধরে হিড় হিড় করে সাউথ সিটি নিয়ে কিনে আনবো। আমি বলে রাখলাম, আপনাদেরকে বললাম। বের কর, বের কর, বের কর। আছে মনে হচ্ছে, এবার বেরোবে। যাক বাবা, কথা দুটো না শোনালে কিছু পাওয়া যায় না এই বাড়িতে দেখেছি। এই বেরোচ্ছে, এই যে বেরিয়ে এসেছে। যেই শুনেছি কিনে দিতে হবে, বেরিয়ে ছুড়বি না। ও কাজ হয়ে গেল, ছুঁড়ে ফেলা হচ্ছে না। আমার মনে হচ্ছে এটা খারাপ করে দিয়েছে, কেন জানি না মনে হচ্ছে এটা আমার খারাপ করে দিয়েছে নাকি? এটা টেস্ট করে নিয়ে আগে। যা ভেবেছিলাম তাই, পুরো খারাপ করে দিয়েছে এটাই। হ্যান্ড ওয়াশের ফেনা মেরে গাজায় ভরে গেল আমার গ্যাজাতে কানটা। হ্যান্ড ওয়াশের নতুন কিনে দিবি চ, সাউথ সিটি থেকে।
ধর ফেলে দিচ্ছিস কেন ইচ্ছে করে?
সাউথ সিটি, সাউথ সিটি যেতে হবে চ।
নিয়ে যাই চত সাউথের ঘুরিয়ে আনবো। অ্যাপেলের দোকান থেকে, অ্যাপেলের দোকান থেকে।
এখন নিয়ে যাবে,
হ্যাঁ, এটা নতুন কিনে দিবি না?
মেরু করতে নিয়ে যাবে।
কিনে দিবি নতুন?
চল আমরা তাহলে এই রিং লাইটটা কিনে নি, তোর তো জন্মদিনে গিফট পাস তুই।
ওটা আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি, টাকাটা দিয়ে দিবি।
তুই তো বললি অনলাইন নিবি না,
তুই তো আগের দিন কি বললি অনলাইনে অর্ডার করে দে, আমি বলছি এদিকে আসবি সেদিনকে টাকাটা দিয়ে দিবি, তাহলেই হলো।
তুই বলছিস আমি নিব না বলে টাকা ফেরত দিয়ে দিবি।
তাহলে আসি গিয়া।
আমাকে একটুখানি লস্যি খাইয়ে তবে যেতে হবে।
ঠিক আছে, লস্যি খা। আর আমি
তুই কি স্বপ্ন দেখছিস নাকি?
আমি বলেছিলাম তো অনেকদিন আগে আমি নেবো।
নাইকির জুতো, নাইকির জুতো,
তো কি হয়েছে? অ্যাপেলের হেডফোন দিয়েছিলাম, এবার আমি জুতোটা
নাইকির জুতো নেবে আর কি?
4000 টাকা জুতো দিতে পারলে আমি 14,000 টাকা হেডফোন দিয়েছিলাম ব্যবহার করতে। আমার লাগবে, আমার লাগবে, লাগবে আমার। ওটা পচে নষ্ট হচ্ছে বৃষ্টিতে, পড়ে যাস না, তুই আমাকে দিয়ে দে, আমার লাগবে, আমার কিন্তু লাগবে বলে দিয়েছি। তুমি বলো আমি ঠিক বলছি কি বলছি না? বাইরে বসে পড়ছে কিনা ওটা দে।
তোর পায়ে গন্ধ হয়, আমি আমার জুতো দেবো না।
তোর পায়ে কি হয়?
গন্ধ হয় না,
আমার পায়েও হয় না। দামি জুতোতে গন্ধ হয় না, ওটা বাজে লেদারের কোয়ালিটিতে গন্ধ হয়। নে তো সর। এমনি বাইরে পচে নষ্ট হচ্ছে।
কেউ করছে না, দরকার নেই, এটা নিয়ে আটা লাগাও।
এটা রানিং শু না, দেখ এটাতে এটা বেরিয়ে আসে সোলটা। আমি আমার বাড়িতে আছে, এই যে এই যে এই যে প্লাস্টিকের সোলটা বেরিয়ে, আমার বাড়িতে আছে ওরকম, ওটা পরে
কোথায় শোল কই? ওটা বেরোতে পারে না, শুনিস না শোল, এটা ইউএস পোলোর।
নোংরা না, এত খাটতে পারে।
তো ধুয়ে নিবি বাড়িতে গিয়ে সাবান জলে।
এটাতে এটার ভেতরে তো অলরেডি মাকড়সা বাসা করেছে, এত নোংরা। ওইটা দেখ, ওটার ভেতরে ওই জুতোটা ঠিক করিস না,
দেবো না আমি,
ওই জুতোটা এটা ঢিলা হচ্ছে আমার।
হবে বেটে মানুষের বেটে পা।
কি হবে এরপর দৌড়ানো যায়?
হ্যাঁ যাবে, তাহলে আগে তুলে দিয়ে গুজে দিবি, কাপড় পুড়ে নিবি আগে।
এটা বেরিয়ে আসছে। দেখি ওইটা দেখি যেটা আমি নিয়েছি।
না দেখাবোই না, যেই দোকানে বিক্রি নেই সেই দোকান দেখাবে না, বিক্রি নেই।
দেখতে তো না, দেখতে আরে
এই যে জুতো পাচ্ছ এটাই তোমার জীবনের অনেক ভাগ্য।
এটা ভালো জুতা না।
3000 টাকার জুতো পেয়েছো, যাও চলে যাও, অফার শেষ।
এটা পরে কি দৌড়ানো যাবে পুলু?
হ্যাঁ খুব, যাও রেডে হ।
দামোদরের বাজারে যা পাওয়া যায় তাই ভালো বাবা।
আমি যাবো হচ্ছে ইয়ে খেতে।
এই দেখো দামোদরের বাজারে কি পেয়েছি দেখো। দৌড়াতে যাবো কাল থেকে। টাটা পুলু।